সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার সামনে দেখতে পাচ্ছেন ভাঙা একটা, কি আর বলবো, সাঁকো। তো ভাঙা সাঁকো দেখে কেউ যদি পার না হতে পারে তো পানি খাল দিয়ে লেবে পার হতে হবে। তো অবশ্যই দেখব কোন দিক থেকে বেশি রিস্ক নেই, বেশি ভালো হবে। তো প্রথমে আমরা যাব ভাঙা সাঁকো পারাপার হতে। আসেন। পা দেবো সে জায়গাটাই নেই, দেখতে তো পারছেন, পা দেওয়ার মতো কোনো জায়গা নেই। পা ধরে দিই তাহলে দেবে যাবে। তো আমরা এবার খালের ভিতর নামবো। সবার আগে আমাদের এই জায়গাটাকে পারাপার হতে হবে। আমার আবার সাপ পোকার বেশি ভয়। কাকি ভিডিও করি, চ্যানেল আছে ইউটিউব, ইউটিউব চ্যানেল আছে আমার, ভিডিও করি। তো একদম পুরো ভাঙা, আপনারা দেখতেই পাচ্ছেন। যদি আমরা খালের ভিতরে লাভি তাহলে কি হবে দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন খাল। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা খালের ভিতরে আছি। তো দেখতেই পাচ্ছেন। তো আমরা এবারটা সাঁকোর এপার ওপার হয়ে গেছি। এই সে ভাঙা সেতু দেখতেই পাচ্ছেন। তো আমরা এখানে না, আমরা একটু সামনের দিকে যাব। দেখতেই পাচ্ছেন আপনারা সবাই। তো আমরা এবার এই দিক থেকে ওঠার একটা চেষ্টা নেব, আশা করি উঠতে পারবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি প্রায় উঠে গেছি। তো আপনারা দেখতে পেরেছেন আমি এখান থেকে গিয়েছি ওখানে, ওখান থেকে আবার খালের ভিতর লেবে এপার ওপার হয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা মন থেকে একটা লাইক করেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, তাহলে আমার ভিডিও সবসময় আপনাদের সামনে আসবে।